জীবনের লড়াইটা করতে শিখতে হয় বাবার কাছ থেকে, আর সংসার করাটা শিখতে হয় মায়ের কাছ থেকে। আর বাকি শিক্ষাগুলো এই দুনিয়ার মানুষগুলোই আপনাকে শিখিয়ে দেবে। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পাচ্ছে, শুধু নিজেরটাই দেখে। কেউ ঠকাতে ঠকাতে একদিন সব হারিয়ে ফেলবে, আর কেউ ঠকে গিয়েও একদিন সব খুঁজে পাবে। এটাই জগতের নিয়ম। দুর্বল মানুষকে সবাই আঘাত করে, তবে দুর্বলতা কখনো অমানুষের উদাহরণ নয়। যে মানুষ যত বেশি সৎ, তার দুর্বলতা তত বেশি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ নাটোরের বোন। অনেক দিন পরে আমার রান্না বান্নার ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। কোরবানি ঈদকে আপনাদের স্পেশাল করতে আমি সব সময় আপনাদের জন্য এই তো অনেকটা কষ্ট করে তৈরি করতেছি আমার ঘরোয়া মশলাগুলো। সেটা আমার প্রিয় ভাই বোনেরা সবাই জানেন, যারা আমাকে চিনেন, আমাকে ভালোবাসেন বা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখেন। আর আমার স্পেশাল তৈরি করা ঘরোয়া মশলাগুলো যদি ঘরে থাকে তাহলে রান্নাবান্না নিয়ে কোনো টেনশনই নাই। যখন যে খাবারটা পরিবারের মানুষগুলো খেতে চায় বা বাচ্চারা খেতে চায়, খুব ঝটপট খুব সহজে রান্না করে দেওয়া যায়। আমার কাছে রান্না করার জন্য যে সকল মশলা লাগে সব কিছুই পেয়ে যাবেন আপনারা। মাছ ও সবজির তরকারি রান্না করার জন্য মাছের মশলা, আর এইটা হচ্ছে স্পেশাল মেজবানি মশলা। আর এই তো আমাদের বাড়ির সরিষা থেকে ভাঙানো খাঁটি ঘানি ভাঙানো সরিষার তেল, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে। প্রতিটি মশলাই তৈরি করা হয়েছে ভালো কোয়ালিটির উপাদান থেকে তৈরি। আমার প্রতিটি মশলাই আপনি ঘরে এক বছর রেখেও খেতে পারবেন। আমি আজকে বিকেলবেলা আমার স্পেশাল মশলাগুলো দিয়ে স্পেশাল খাবার রান্না করব। আমি রান্না করব গরুর মাংস দিয়ে খিচুড়ি, তার সঙ্গে গরুর মাংসের ভুনা। বিকেলে রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে আসছি। আজকে রাতের খাবার হবে একদম জমজমাট। গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে এমনিতে অনেক বেশি মজার হয়। তার সঙ্গে আছে গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি, বুট, ডাল চাল মিশিয়ে রান্না করা হবে আমার স্পেশাল মশলা মেজবানি মশলা দিয়ে। এখন প্রথমে আমি গরুর মাংস ভুনা রান্না করব, সেই জন্যেই তো গরুর মাংস কড়াইয়ে নিয়ে নিছি, তার সঙ্গে নিছি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন আর কাঁচা মরিচ চিড়ে দিচ্ছি। তারপরে আবার দিয়ে দিলাম আমার এই তো ঘরোয়া শুকনা মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, এই তো এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো মানের জিনিস আসলে বেশি খাওয়াও লাগে না, আবার বেশি ব্যবহারও করা লাগে না। অল্প মশলার গুঁড়োতে আপনার তরকারির স্বাদ, ঘ্রাণ সব কিছুই পারফেক্ট হবে। এবারেই তো গরুর মাংসটা রান্না করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মেজবানি সেই মশলাটা। আর এই মেজবানি মশলাতে আমার গরুর মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে।
এবার দিয়ে দিচ্ছি আমার খাঁটি সরিষার তেল। এই খাঁটি সরিষার তেলের সঙ্গে যখন মাংসটা মশলার সঙ্গে মাখানো হবে তখনই বুঝতে পারবেন যে মাংস থেকে কতটা বেশি ঘ্রাণ আসতেছে। এই তো আবার একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম এক চামচ করে, পরিমাণ মতো লবণ। আমার কিন্তু অনেক অনেক আপুরা আমার ঘরোয়া মশলাগুলো নিছেন, তার মধ্যে স্পেশাল যে মেজবানি মশলাটা এটা তো প্রায় আপুরাই নিছেন। আর কোরবানি ঈদে এই তো আমার স্পেশাল মশলা দিয়ে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার রান্নাটা পরিবারের প্রিয় মানুষগুলো কতটা তৃপ্তি করে খেয়েছে। আর আমার মতো যদি মাটির চুলায় রান্না করতে পারেন তাহলে তো আর কোনো কথাই থাকবে না, এর স্বাদ তো কোনোদিনও ভুলতেই পারবে না। আমার এই স্পেশাল নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে রান্না করে যে একবার খাবেন তাই কিন্তু আর মশলা ছাড়া, মানে আমার ঘরের মশলা ছাড়া আর খেতে পারবেন না। এতটাই লোভ লেগে যাবে আপনাদের যে আমার মশলা আপনাদের নিতেই হবে। গরুর মাংসটা আমি এই তো এক কেজির মতো রান্না করতেছি, আর এক কেজি গরুর মাংসর জন্য আমি যে হাতে মাখালাম তখন এই তো এক চামচের মতো আমি হচ্ছে মেজবানি মশলাটা দিলাম। আর এই নামানোর সময় এক চামচ দিয়ে দিব। অনেক আপুরাই বলে যে আপু আমরা কিভাবে মাংস রান্না করব সেটা একটু বলে দিও। এক কেজি মাংস রান্নাতে আপনি যখন মাংসটা কষাবেন তখন এক চামচ দিয়ে দিবেন, আর মাংসটা যখন নামিয়ে নেবেন তখন এক চামচ দিবেন। এখন আপনি যদি বেশি মাংস রান্না করেন সেই হিসাবে আপনি মশলাটা বাড়িয়ে দিবেন। আর ঝালের পরিমাণ যারা কম খান তারা কিন্তু ঝালটা একটু কম করে দিবেন, যেহেতু আমার মশলার মধ্যে শুকনা মরিচও দেওয়া আছে। আর আমি তো যেহেতু ঝাল বেশি খাই সেই জন্য সব সময় আমার তরকারিতে ঝাল একটু বেশি থাকে। গরুর মাংসটাই তো রান্না করার জন্য হাতে মেখে চুলার উপরে বসিয়ে দিচ্ছি। এদিকে এবার এই তো খিচুড়িটা রান্না করার জন্য আবারও সব মশলা দিয়ে এই গরুর মাংসগুলোকে আবারও হাতে মেখে নেব।
আমি
সেমভাবে এই তো যেভাবে সকল মশলাগুলো দিয়ে আমি গরুর মাংসটা হাতে মাখিয়েছি সেই সব মশলা দিয়েই আমি খিচুড়ি রান্না করার জন্য গরুর মাংসটা মেখে নিচ্ছি। আমার এই তো স্পেশাল এই মেজবানি মশলাটা থাকলে আপনি সকল ধরনের মাংস থেকে শুরু করে খিচুড়ি, কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা, রোস্ট, কোরমা, আর যারা মেজবানি মাংস রান্না করতে চান তারাও কিন্তু এই মশলা দিয়ে রান্না করতে পারেন। আর সরিষার তেল ছাড়া এরকম মাংস রান্না কিন্তু মজা লাগবে না, তাই খাঁটি সরিষার তেলটাও নিতে পারেন অর্ডার করে। আমার রান্না করা দেখলে তো আমার আপুরা বলে যে আপু তোমার প্রতিটি রান্নাই দেখলে অনেক বেশি লোভ লাগে আর তোমার রান্নাগুলো অনেক বেশি মজার হয়। সে সকল আপুদেরকেই বলতেছি যারা আমার মতো করে রান্না করতে চাও বা আমার মতো স্বাদ আনতে চাও রান্নাতে, তারা কিন্তু আমার ঘরোয়া তৈরি মশলাগুলো নিতে পারো। যারা ঈদের পরেও নিতে চাচ্ছেন আমার মশলাটা, তারা কিন্তু ঈদের পরের দিন থেকেও অর্ডার করতে পারবেন। কারণ কোরবানি ঈদে শুধু কোরবানি ঈদের দিন না, ঈদের পরেও কিন্তু আমরা সবাই অনেক বেশি মাংস খাই, অনেক আইটেম তৈরি করা হয় মাংসের। তাদের কথা চিন্তা করেই ঈদের পরের দিন থেকেও ডেলিভারিগুলো দেওয়া হবে। এদিকে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর মাংস রান্নার পরে এই তো আবারও এখন এক চামচ আমার মেজবানি মশলাটা দিয়ে দিব। রান্না শেষে এই মশলাটা যদি এক চামচ ব্যবহার করেন, সেটাতেই কিন্তু আপনার মাংসের ঘ্রাণটা একদমই পাল্টে যাবে। আর আমার মশলার পুরোপুরি স্বাদ পেতে হলে এই তো এভাবেই রান্না শেষে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমার এই শুধুমাত্র একটি স্পেশাল মেজবানি মশলাটা বাইশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি, আর কয়েকটি সিক্রেট মশলা দিয়ে তৈরি করা হয়েছে মেজবানি মশলা, সেটা কিন্তু সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এবারে তো খিচুড়ি রান্না করার জন্য চুলার উপরে সেই মাংসর কড়াইটা উঠিয়ে দিলাম, যেটা হাতে মেখে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। মাংসটা এভাবে রান্না করে আগে সিদ্ধ করে নেব, তারপরে যখন পানিটা শুকিয়ে আসবে তখন চাল ডাল সব কিছু মিলিয়ে ভেজে তারপরে খিচুড়িটা রান্না করব। কয়েকদিন থেকে আমাদের পুরো বাংলাদেশে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা দেখেই মনে হচ্ছিল যে আজকে খিচুড়ি রান্না করব। তবে আজকে যেহেতু খিচুড়ি রান্না করতেছি এখনও কোনো বৃষ্টি দেখা পাই নাই, কিন্তু আকাশে অনেক মেঘ, আর বৃষ্টি না হলেও অনেক বেশি যেহেতু খেতে ইচ্ছে করেছে তাই আর দেরি করলাম না, আজকে রান্না শুরু করে দিছি। আর গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের। মাংসটা কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এবার এই তো দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল ডাল, এগুলো হচ্ছে মটরশুঁটি আর এই তো গাজর, এগুলো হচ্ছে ছোলা বুট। ঘরে আমার যা কিছু ছিল সেগুলো দিয়েই খিচুড়িটা আজকে রান্না করতেছি। আমাদের বাড়িতে প্রায় দিনই কোনো না কোনো মাংস রান্না করা হয়, কারণ আমার আব্বা আর আমার ছেলেরা মাংস ছাড়া ভাত খেতেই চায় না, সেই জন্য মাংসটা একটু বেশি কেনা হয়। আর আমার আবার মাংসটা তেমন একটা ভালো লাগে না, মাছে ভাতে বললেই হয় যে অনেক বেশি খুশি আমি। ও আর একটা কথা, আজকে কিন্তু আমাদের বাড়িতে বোনেরাও আছে, সেই জন্যই আর মন চাইলো যে খিচুড়িটা রান্না করি। সবাই মিলে এরকম খিচুড়ি হলে একদম জমে যাবে আজকের খাবারটা। আর আমার ঘরোয়া মশলা যেহেতু আছে, বাড়তি কোনো মশলার প্রয়োজনই নাই। এই তো পেঁয়াজ রসুন কেটে নিছি, নিয়েই রান্নাটা শুরু করে দিচ্ছি। চালটাই তো ভাজা হয়ে গেছে মাংসের সঙ্গে, এখন পানি দিয়ে দিব। পানিটা গরম দিলে ভালো হতো, তবে যেহেতু পানিটা গরম করা হয়নি এই জন্য ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানিটা একদম কড়াই ভর্তি করে দিব, কারণ আমরা একদম ঝরঝরা খিচুড়ি পছন্দ করি না। নরম নরম মাখা মাখা মাংসটা হবে, তাহলেই সবার পছন্দ। ইয়াসিন মানে আমার ওই তো বোনের ছেলে টুলে বসে আছে আর বলতেছে, খালামণি তোমার কখন রান্না হবে বলো। এখন একদম বিকেলবেলা, মানে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এই তো কড়াই ভর্তি করে পানি দিছি, ঢাকনাটা দিতে গিয়ে একদম পানির সঙ্গে লেগে যায় আর তেলগুলো ঢাকনায় উঠে যায়, কারণ কড়াইটা বড় ঢাকনাটা একটু ছোট, সেই জন্য এরকম হচ্ছিল। পরে হাতাটা দিয়ে তার উপরে এই তো ঢাকনাটা বসিয়ে দিচ্ছি।
তুমি ভয় পেয়ে যাবে। আমি তুমিও যাবে আর তুমি মনে হয় ধোয়া বাড়াই খাবে আর কি জানো ওদিক। তারপর একটা তারপরে আমি একবার ভিতরে ঢুকে দেবো, তাহলে তুমি ভয় পাবে। লক করে থাকো।
আন্টি মারবি। ছবি তুলতেছে দেখো।
মারো না, মারো না।
হাসান চুলার পাড়ে যাও না।
আমি লকল শাক করবো, তুমি লকল শাক, তুমি একটা লকল শাক করবো না, আমি একটা লকল শাক করবো। হ্যাঁ।
হাসান আর ইয়াসিন দুইজনেই খুব গল্প করতেছিল, সেটাই আপনাদের সঙ্গে একটু তুলে ধরলাম। এদিকে একদমই সন্ধ্যা হয়ে আসতেছে আর আমার খিচুড়ির বলকও উঠে গেছে। আজকে যে রান্নাগুলো হচ্ছে ঘ্রাণ একদম চারিদিকে ছড়িয়ে পড়তেছে। ভালো জিনিসের ঘ্রাণ একটু বেশি হয়, সেটা অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা জানেন যারা আমার পণ্যগুলো নিচ্ছেন। আকাশে কিন্তু অনেক মেঘ ধরেছে, কখন যে বৃষ্টি আসে সেটা বলা যায় না। সন্ধ্যার আগের থেকেই মেঘের কারণে একটু অন্ধকার হয়ে আসতেছিল, আর এখন তো একদম অন্ধকার, মানে সন্ধ্যার পরে রাত লেগে গেছে। খিচুড়িটা চুলার উপরে অনেকটা সময় ধরে রেখেছিলাম, আর এই তো এখন খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে ঘরে আনতেছি। আজকের খিচুড়িটা রান্না করতে করতে অনেক বেশি লোভ লাগতেছিল যে কখন রান্না হবে আর খাবো। আর যেহেতু গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি, তার সঙ্গে আছে কষানো গরুর মাংস রান্না। তাই নামানোর সঙ্গে সঙ্গে এই তো গরম গরম খিচুড়িটা প্লেটে বেড়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি কার না ভালো লাগে বলুন তো প্রিয় ভাই বোনেরা। মাঝে মাঝে আমাদের সবারই কিন্তু এরকম খাবারগুলো খেতে ইচ্ছে করে, তবে রান্না করতে অনেকটাই ঝামেলা মনে হয় আমাদের গৃহিণী আপুদের। যদি থাকে আমার ঘরোয়া মশলাগুলো আপনাদের হাতের কাছে, তাহলে আর কোনো টেনশনই নাই। খুব ছটপট প্রিয় মানুষের জন্য বা নিজের পছন্দ মতো রান্নাবান্নাগুলো করে নিতে পারবেন। আমার কষানো গরুর মাংসের কালারটা দেখুন, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা মজার হতে পারে। কষা কষা গরুর মাংস রান্না আর ভুনা খিচুড়ি, তা আবার গরুর মাংস দিয়ে কি যে মজা খেতে, যারা খেয়েছেন বা খান তারা অবশ্যই জানেন। অনেকদিন থেকে আমার প্রিয় আপুরা রান্নার ভিডিও না দেখে আমাকে কিন্তু অনেকেই বলতেছিল যে আপু তোমার রান্নার ভিডিও দাও, অনেক বেশি মিস করতেছি। এই তো আমার আপুদেরকেই বলতেছি ভিডিও দিলাম। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমাকে যারা ভালোবাসেন, আমাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চান, তারা কিন্তু আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাহলে আর কোনো কথা নাই, অনেক অনেক কথা বললাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।